আমার দুনিয়াতে কোনো বাবা নাই, দুনিয়াতে আমার এক মা ছিল, সেও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে রে আবু বকর রে। আজকে যে তোমার ঘাড়ের উপর দুইটা পা দিয়েছে রে আবু বকর, আমি আসলে আমি রাসূলের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে আমার কোনো ওজন নাই, আমি আসলে তোমাকে নূর হইয়া তোমার ঘাড়ে উঠেছি। তুমি কি জানো নূরের কোনো ওজন আছে? প্রথম নূরের সৃজন যিনি গায়েবের বাণী যার মুখে শুনি, প্রথম নূরের সৃজন যিনি গায়েবের বাণী যার মুখে শুনি, দোসরা কোনো মাবুদ নাই, দোসরা কোনো মাবুদ নাই, এক আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আমার সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। কেউ বা বলে নবী নূরেরই পুতুল, আবার কেউ বা বলে নবী গোলাপেরই ফুল, কেউ বা বলে নবী নূরেরই পুতুল, আবার কেউ বা বলে নবী গোলাপেরই ফুল। নয় সে গোলাপ নয় সে পুতুল, নয় সে গোলাপ নয় সে পুতুল, নূর আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আমার সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। রাসূল প্রেমিক, আল্লাহ প্রেমিক যারা দুই হাত তুলে তাকবীর মারেন তারা লিল্লাহে তাকবীর। একসাথে জোরে তাকবীর হবে, এই তাকবীরের আওয়াজ যেন আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ঠিক সাউম গুহার কাছে চলে গেলেন। যাওয়ার পরে দেখেন চারদিক থেকে মাকড়সা এবং আবর্জনা পড়ে আছে। গর্তের মধ্যে কে নামবে, কে নামবে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এক পা দুই পা করে গর্তের মধ্যে নামলেন। তার কাছে যেগুলো পোশাক ছিল, পোশাকগুলো ছিঁড়ে ছিঁড়ে, দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে এগুলো গর্তগুলো তিনি বন্ধ করে দিলেন।
গর্ত বন্ধ করলেন। দরদি নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই গর্তের মধ্যে আপনি নামেন। নবীজি গর্তের মধ্যে যখন নামলেন, গর্তের মধ্যে নামার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পাইলেন গর্তের মধ্যে সমস্ত সমস্ত গর্তগুলো, গুহার মধ্যে সমস্ত গর্তগুলো বন্ধ করা হলো। একটা গর্তের মধ্যে পা দিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, কিন্তু একটা বিষাক্ত সাপ নবীকে সালাম দিবে এই জন্য অপেক্ষা করতেছিলেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই সাপটাকে রেখে দিয়েছিলেন এক হাজার বছর পর্যন্ত অপেক্ষা করতেছিল, মুসা হযরত ঈসা নবী আলাইহিস সালামের যুগ পর্যন্ত এই সাপটা এসেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তা মঞ্জুর করেছেন। বিষাক্ত সাপ যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যখন পায়ের মধ্যে দংশন করলেন, গোটা শরীর একবারে বিষাক্ত হয়ে গেল। রক্তে যখন তিনি সহ্য করতে পারলেন না, যখন চোখের মধ্যে থেকে এক ফোঁটা পানি যখন পড়েছেন, আরাম ফরমাইতেছিলেন, এমন সময় আল্লাহর হাবিবের ঘুমটা ভেঙে গেল। ডাক দেখো, আবু বকর রে, তোমাকে আমি কি এমন কষ্ট দিলাম যে কারণে তুমি কষ্ট পাইয়া তুমি কান্না করতেছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলি যার কুদরতি হাতে আমার প্রাণ আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার ব্যথার কারণে সাপ দংশন করেছে, ব্যথার কারণে আমি কান্না করতেছি।
ফটো মেরে ফটো মেরে তুই ঘরের মধ্যে
নবীজি বললেন, দেখি কোন জায়গায় তোমাকে দংশন করেছে। যখন তিনি দেখতে পাইলেন মুখের মধ্য থেকে থুতু মোবারক দিয়ে যখন ব্যথা জায়গা দংশন করা জায়গার মধ্যে লেগে দিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের থুতু মোবারক যখন লেগে দিলেন, সঙ্গে সঙ্গে ব্যথাটা নিরাময় হয়ে গেল।
তোর ভাবির ডাক দে, তালা দে তুলে। ভাবির ডাক দিলে তালাটা তুলে দিবি।
জোরে জোরে বলা যাবে কি মারহাবা।
তোর ভাবির ডাক দে, কয়া চুপ আমরা সবাই শুনবে রাত।
কিন্তু উপরের দিকে দেখে আবু জেহেলের লোক যারা যারা ছিল তারা এসে এরকম করে দেখতেছে, আবু জেহেল নিচের দিকে দেখতেছে।
ডাক দে। আচ্ছা।
এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীকে ডাক দেখায়, গো নবী গো, ওই যে কাফেররা আমাদের দেখে ফেললো, আমাদেরকে ধরে ফেলবে। আল্লাহ রব্বুল আলামিন রব্বুল ইজ্জাত জিবরাইলের মাধ্যমে ওহী নাজিল করে বললেন, জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল যাও আমার নবীর কাছে সংবাদ দিয়ে দাও। ইজ হুমা ফিল গারি ইজ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। একটু জোরে বলেন বাবা, জোরে বলেন, জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ আয়াতে কারিমা নাযিল করে দুনিয়াবাসীকে জানায় দিলেন যে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল করে বললেন, ও দুনিয়াবাসীরা, দুইজন ছিল না, দুইজনের সাথে আরেকজন ছিলেন, তিনি কে?
ইন্নাল্লাহা মা'ানা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবের সাথে আছি, নেক বান্দাদের সাথে আছি। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার হাবিব মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, এই দিকেই আমার আল্লাহ পাক ইঙ্গিত করেছেন। এরপরে আমার আল্লাহ পাক দ্বিতীয় স্টেপে বলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার বলেন। দুই নম্বর আয়াতে আমার আল্লাহ পাক বলেন, আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে। জোরে কোন কি করতে হবে? জিহাদ করতে হবে। মান কাতালা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহীদ। আল্লাহ রাস্তায় যারা যুদ্ধ করতে গিয়ে নিজের জীবনকে যারা বিলিয়ে দেয়, তারা হয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শহীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য জান এবং জীবন দিয়ে যারা নিজেকে বিলিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় যারা জীবনকে উৎসর্গ করে দেয় তাদেরকে আমার আল্লাহ পাক শহীদ বলেছেন। আর তাদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসীরা তোমরা জেনে রাখো, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। ওদেরকে তোমরা মৃত্যু বলো না, ওদেরকে তোমরা মৃত্যু বলো না, ওরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবিত। বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা বোঝো না তারা আমি আল্লাহর পাকের কাছে জীবিত। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানায়া দিলেন, দরদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনাতে সাহাবাদেরকে নিয়ে বক্তব্য দিচ্ছিলেন। এমন সময় জিবরাইল ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর এই মুহূর্তে আমর নামে একজন মহাবীর মক্কা শরীফের গিলাফ ধরে আল্লাহর কাছে বলেছে, আমি খানা এবং দানা যা কিছু আছে, খাদ্য দ্রব্য খাদ্যদ্রব্য এবং পানি জাতীয় জিনিস আমি আমার খাওয়া হারাম করে দিলাম, যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের কাল্লা আমি কাটতে না পারবো অতক্ষণ পর্যন্ত আমি ফেরত আসবো না। জোরে জোরে বলা যাবে কি না? উজুবিল্লাহ।